আবার চলে এসেছি সিদ্ধিকালীতে আর একবার, আর একটা দিন। তবে এবার পুজো দেবো বলে আসিনি, মানে খেয়ে দিয়ে এলাম। বন্যেশ্বরে শিবকে জল ঢালার কথা ছিল, তারপরে আবার হলো চন্দনবাটির কথা, কিন্তু চন্দনবাটি যেতে যেতেই রাস্তার ধারে আবার আমি থেমে গেছি। এই দেখো এই জায়গাটা সেই ভুতুড়ে জায়গাটার, যখন দুপুর 12টা বাজে তখন এই গাছগুলোর অনেক গাছের মধ্যে মধ্যে থেকে না পুরো নিজে নিজে ভেঙে যায়, ভেঙে গিয়ে পড়ে যায়। যদি বিশ্বাস না হয় তাহলে আমার ভিডিওর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখানে ঢুকো, প্রথমেই দেওয়া আছে কী করে গাছ ভেঙে পড়লো হুড়মুড় করে একবারে।
হ্যাঁ, তা আমি মনে করছি তাহলে ওইটাই
এই দেখো।
হ্যাঁ, দাদা ভাইয়ের এক চেহারা, যে কাকিমা দেখে চিনতে পারছি কি?
না পেরেছি। আমি ভাইটাকে ভেবেছি একটা, তোমাকে তো আমি দেখিনি।
হ্যাঁ, না
তো তুমি যখন পরিচয় দিলে তখন ভালোই করলে, মার ছেলে আমার কাছে এসেছে তো খুব ভালো করেছে।
না না, তাই তো।
আমি বলছি খুব ভালো করেছে, তোমার মা এখানে খুব কাদা কাটা করছিল। আমি বললাম কি দেখবেন আপনার ছেলে আপনার কাছেই আসবে।
হ্যাঁ, ওর মা খুব করেছে, কত দিকে ঘুরলো।
হ্যাঁ, এটা খালি ওটা।
হ্যাঁ, যাও।
দেখেছি, এসেছিলাম আগে।
হ্যাঁ, ভালো করেছে।
ঠাকুরমশাই আসবে তো একটু পরে নাকি?
ঠাকুর আসেনি এখন, আসবে যখন।
এখন আসেনি।
12টা 12:30টার দিকে আসে।
হ্যাঁ, না আমি রান্না করবো না, আমি সব কাজ করবো, ঠাকুরের ভোগটা করা, পূজাটা করে।
মাসি রান্না টান্না করবে এখন সবটা। ও
হ্যাঁ, বেশ করে বস।
হ্যাঁ, গেছিলাম মাসি বন্যেশ্বর।
দেখো বলেছে, হ্যাঁ
হ্যাঁ, দিয়ে হলো ওই জল টল ঢেলে এলাম।
ভালো করে, খুব ভালো করেছে। মায়ের ছেলে বাড়ি এসেছে, মায়ের ছেলে আমার কাছে এসেছে।
আমরা যাচ্ছি, এইমাত্র বন্যেশ্বর থেকে বেরোলাম, এখন যাব চন্দনবাটি। তো চন্দনবাটি এখান থেকে প্রায় 30 কিলোমিটার রাস্তা হবে, গাড়িতেই যাচ্ছে। দেখো এটা হচ্ছে আমার স্কুটি, আর এটা হচ্ছে অমিতেরটাতে বসে আছে ওই যে ভাই, দাসু ভাই। আবার বাথরুম করছে, অবশ্য দেখানো হয়ে গেল। যে যা করছে সবই উঠলো কি উঠলো না জানি না, ফোনের মানে মাইক্রোফোন তো উঠে যাবে নিশ্চয়। তো যাই হোক চলো ওইখানে যাই, ওখানে গিয়ে আর হয়তো জল ফল ঢালতে পারবো না, যদি স্নান করি তাহলে আবার গঙ্গার জলের ব্যাপার একটা আছে, থেকে যায় যে গঙ্গার জলটা কোথা থেকে নিব। ঠিক আছে চলো,
হ্যাঁ, আর এই যে মুতে এলাম।
মুতে এলাম, এবার শুতে যাও।